আজকে আমাদের এখানে গ্রীন মেরাথন মুকুটমণিপুর মেলার আজকে সূচনা, 4, 5, 6 জানুয়ারি এই মেলাটি চলবে এবং আজকে এই ফার্স্ট এই মেলার সূচনা হচ্ছে একটা গ্রিন ম্যারাথন দিয়ে, যার মাধ্যমে গ্রিন ম্যারাথনের মাধ্যমে আমাদের অলমোস্ট 200-250 জন এখানকার আমাদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করবে এবং তার সাথে আমাদের এসপি স্যার, ডিএম স্যার, আমাদের এমওএস ম্যাডাম আছেন এবং আমাদের আরও বিশিষ্ট কিছু ব্যক্তিরা, এসডিপিও সাহেব আছেন, আমরা আছি সকলে এবং সবাই মিলে এই গ্রিন ম্যারাথনে একটা নেচারের মাধ্যমে এই ম্যারাথন এবং ফিটনেসের মাধ্যমে এই মেলার আজকে সূচনা হচ্ছে।
চেঞ্জ হয়ে গেছে, 131 চেস্ট নাম্বার 156 সাথে চেঞ্জ হয়ে গেছে ভুলবশত, সেটা চেঞ্জ করে নিতে হবে, পাল্টে নিতে হবে। 131 চেস্ট নাম্বার চলে এসো এখানে।
এখানে উত্তেজনা আয়োজন সব কিছুই একদম পিকে আছে এবং আশা করি সকলে সুস্থভাবে এবং ভালোভাবে আনন্দ সহকারে এই ম্যারাথনের মাধ্যমে আমরা মেলার সূচনা করতে পারবো।
মায়াখাল বিদ্যাপীঠ Green marathon যে রাস্তা দৌড় মুকুটমণিপুর মেলার, যাদের হয়নি তাড়াতাড়ি ড্রেস আপ করে নিয়ে তোমরা চলে এসো এখানে, গেটের সামনে চলে এসো।
Thank you.
প্রথমে পুরুষদের গ্রিন ম্যারাথন দৌড়টা শুরু হবে, তাই অনুরোধ করছি তোমরা যত তাড়াতাড়ি সম্ভব। হ্যালো, অনেকে যারা ব্যাগ নিয়ে এসছো তারা বলছো যে ব্যাগ দারুণ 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 ভালো লাগা। 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 এইভাবে। তো এই মুহূর্তটা আমরা অনেক সারা বছর ধরে অপেক্ষা করে থাকি। মুকুটমণিপুর মেলা রাজ্যের একটা অন্যতম গুরুত্বপূর্ণ মেলা। এই মেলা আমরা উদ্বোধন করি। হ্যাঁ, হাততালি। গ্রিন ম্যারাথন রাস্তা দৌড় শুভ উদ্বোধন হয়ে গেছে। এইবার ওখানে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেছে, এইবার ওখানে প্রকৃত উদ্বোধন হবে। হ্যাঁ, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। দারুণ ভালো লাগা। গ্রিন ম্যারাথন দৌড়ের এনজিপি স্যার তার সাথে 5 মিনিট তো ছুটতেই হবে। হ্যাঁ, এই তোরা কিন্তু এদের জন্য তোরা এগাই যাবি, যা পারবি এগাই যাবি, না তো ওদের দেখে দেখে তোরা পিছনে যাচ্ছিস, ওটা করিস না। ওরা যেটুকু শুরু করলো এটা তোরা তোদের মতো ছুটবি।
একটু পিছিয়ে যান সবাই।
হ্যালো হ্যালো, মঞ্চে আসুন। হ্যাঁ, যারা পুরুষদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, যাদের ছজনের যে নামের তালিকা, অর্থাৎ ছটা, এখানে আসার জন্য অনুরোধ করছি। সার্জেন মুর্মু চেস্ট নাম্বার 135, দ্বিতীয় সুধন বিষয়ী চেস্ট নাম্বার 136, তৃতীয় 176 চেস্ট নাম্বার শুভদীপ দুলে। তিনজনকে এখানে আসার জন্য অনুরোধ করছি, একটু তাড়াতাড়ি আসতে হবে। সার্জেন মুর্মু প্রথম,
মেয়েরা যারা পার্টিসিপেট করেছিলে, অলরেডি কমপ্লিট করেছো রেসটা, তোমরা চলে এসো। বাকিরা যারা সবাই এখনো পৌঁছানি তার।
দ্বিতীয় হচ্ছে 176 চেস্ট নাম্বার শুভদীপ দুলে, তৃতীয় হচ্ছে 198 চেস্ট নাম্বার কিঙ্কর দুলে। হ্যাঁ, একটু পিছিয়ে যেতে হবে, এখানটা একটু পিছিয়ে যেতে হবে, যতটা মঞ্চটা।
করে। আমরা যারা ট্যুরিস্টরা এখানে আসবেন ঘুরতে, তাদের সাথে আমরা ভালো ব্যবহার করব। বিভিন্ন জায়গায় আমরা গেলে দেখি যে তাদের এত সুন্দর ব্যবহার, ঠিক সেই রকমভাবেই আমাদেরকে এখানেও তাদের সাথে ব্যবহার করতে হবে। আমরা বিগত দিনেও দেখেছি আমাদের যারা এসপি সাহেবরা ছিলেন তারাও এখানে অনেক গ্রিন ম্যারাথন দৌড় করিয়েছেন, আগামী দিনেও হবে। সকলে মিলে পার্টিসিপেট করুন, অনেক ভালো থাকুন। আসুন আমরা সকলে মিলে বাঁকুড়া জেলাকে আরও সুন্দর করি, বিশেষ করে আমাদের মুকুটমণিপুরকে আরও সুন্দর করে তোলার লক্ষ্যে পৌঁছে যাই।
অনেক দ্রুত পৌঁছে গেছে সাবিত্রী। ট্রফি সাবিত্রী হাতে তুলে দেওয়া হবে আজকের যে গ্রীন মেরাথন মেয়েদের বিভাগে তৃতীয় হওয়ার জন্য। 19 সেকেন্ড সময় নিয়েছে, 19 মিনিট, দুঃখিত, 19 মিনিট, দুঃখিত। দামি চেক, মেডাল এবং মেমেন্টো তুলে দেওয়ার জন্য সময় নিয়েছে 16 মিনিট 29 সেকেন্ড। দামি চেক, সার্টিফিকেট, দামি চেক, মেডাল। জোরে হাততালি সুদনের জন্য সবাই মিলে। মেয়েদের আর ছেলেদের বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রত্যেকে তোমাদের টিফিন কালেক্ট করে যাবে। যারা পার্টিসিপেট করেছো আজকে, স্টেজের পিছনে তোমাদের টিফিন দেওয়া হচ্ছে, ওখান থেকে কালেক্ট করে নিয়ে যাবে।